কিছুদিন যাবৎ ঢাকাও কিন্তু ভালোই শীত পড়েছে, গ্রামে কিন্তু শীত পড়ছে, কিন্তু গ্রামের তুলনায় কিন্তু ঢাকা প্রতি বছরই শীত অনেকটাই কম পড়ে। মাঘ মাস এখনো আসে নাই, পৌষ মাস চলতেছে, তারপরে তো মাঘ মাস আসবে, কিন্তু শীতের আমেজটা কিন্তু ভালোই পড়ছে। কি করব ভাবতেছি, আমার ঘরের ছোট্ট একটা মামুনি আছে, তার তো কিছু ভারী কাপড় চোপড় লাগবে। হালকা পাতলা কিনেছিলাম, এখন ভারী কাপড় চোপড় না পরালে তো হবে না, ঠান্ডা লেগে যাবে। অলরেডি ঠান্ডা লেগে গেছে, দুই বেলা গ্যাস দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমার মামুনিটার জন্য আমি কিছু কেনাকাটা করতে আমি মার্কেটে চলে গেছি, জাস্ট শীতের কাপড় চোপড় আনতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে যাচ্ছি আজকে কৃষি মার্কেট, কারণ আমাদের মোহাম্মদপুরে কৃষি মার্কেটটা কিন্তু অ্যাভেলেবেল, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি মাল পাওয়া যায়। আর আমি সবসময় বেশিরভাগই কৃষি মার্কেট থেকে মার্কেট করে থাকি। আর শহরের অবস্থাটা দেখেন, জাপান সিটির এখানে এত জ্যাম পড়েছে, মানে কি বলবো। কৃষি মার্কেট যেতে আমার আধা ঘন্টা সময় লাগে, যেখানে আমার পাঁচ মিনিট দশ মিনিটে আমি চলে যাই, সেখানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগে শুধু এই জ্যাম থাকলে। তাহলে দেখেন আপনারা ঢাকা শহর চলাফেরা করতে যায় মানে কি যে কষ্ট বলার বাইরে। যাই হোক, এখানে আমি কিছু ড্রেস দেখতেছি শীতের, আর খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কাপড় চোপড় ওনারা এবার উঠাইছে, আর এত ভালো লাগতাছে, খুব ভালো লাগে ড্রেসগুলো। কৃষি মার্কেটের ড্রেস অনেকটাই ভালো লাগে। আর যারা মধ্যবিত্ত মানুষ তারা বেশিরভাগ মানুষই কিন্তু কৃষি মার্কেট থেকেই মার্কেট করে। আর আমাদের মোহাম্মদপুরের ভিতরে নাম করা একটা মার্কেট। আর এই মার্কেটটা কিছুদিন আগে পুরো একদম অবস্থা খারাপ, পুরো ছাই হয়ে গেছে। তো এখানে কিছু টেডি দেখলাম, আর টেডিগুলো আমার এত ভালো লাগে, এত সুন্দর। আমি ভাবতেছি আমার মামুনিটা কবে বড় হবে আর এরকম সুন্দর টেডি কিনে দিব। তো এখানে আমি কিছু ড্রেস দেখতেছি, ড্রেসের কোয়ালিটি ফুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমার মামুনিটাকে পরালে অনেক ভালো লাগবে। তো আমি দেখতেছি না, এই ড্রেসগুলো আমার বাসায় অনেকগুলো আছে, তাই ভাবতেছি এগুলো দুইটা নিব, আর বাইরের ড্রেসগুলো নিব কিছু। তো সবগুলো তো আর ভিডিও শুট করা যায় না, যতটুকু পারছি ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিও করেছি। আর আমার পরীক্ষা চলে এসেছে, আর আমি পরীক্ষা দিতে যাব এই শীতের ভিতরে। এখন আমি কি করব ভাবতেছি একটা কোটি কিনতে হবে। তো আমি কোটিগুলো দেখতেছি, এখানে কোটিটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, লং কোটি। আর এটা গোল্ডেন কালার ভিতরে, বেশি গোল্ডেন না, মানে হালকা। তো খুব ভালো লাগতেছিল আমার কোটিটা, কিন্তু আমি কোটিটা আনি নাই। যাই হোক, আমি কেনাকাটা করে বাসায় চলে এসেছি। এগুলো আমি বাইরে কাপড় চোপড় নিয়ে এসেছি আমার মামনিটার জন্য, কারণ শীত প্রায় কিন্তু পড়েছে, অনেক শীত পড়েছে ঢাকা। আমরা না পড়ি, কিন্তু ছোট বাচ্চাদের তো ভারী পোশাক পরাতেই হবে। আর এখানে কিছু নর্মাল ড্রেস নিয়েছি পরানোর জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, ভালো থাকবেন।